গঙ্গারামপুরে তিরিশে ডিসেম্বর রাজ্যে ক্রমশ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এই অভিযোগ তুলে গঙ্গারামপুর শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। মঙ্গলবার বেলা সাড়ে চারটা নাগাদ গঙ্গারামপুরের কালীতলা এলাকায় অবস্থিত বিজেপির দলীয় কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিলের সূচনা হয়। মিছিলটি শহরের চৌপথি, নিউ মার্কেট, দত্তপাড়া ও বাসস্ট্যান্ড এলাকা পরিক্রমা করে পুনরায় কালীতলা এসে শেষ হয়। প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহসভাপতি অশোক বর্ধন, বিজেপির নেতা সনাতন কর্মকার, গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। মিছিল চলাকালীন রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান ওঠে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তোলা হয়। বিজেপির নেতৃত্বের দাবি, সাধারণ মানুষের নিরাপত্তা আজ বিপন্ন, অবিলম্বে কঠোর পদক্ষেপ না নিলে আন্দোলন আরও তীব্র করা হবে। পাশাপাশি বাংলাদেশে দীপু দাসের হত্যার প্রতিবাদ জানান বিজেপি নেতারা। এ বিষয়ে পথ চলতে চলতে গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় কি বলতে চেয়েছেন শুনব তার মুখ থেকে।
বেরিয়েছেন কি উদ্দেশ্যে?
বাংলাদেশি যারা হিন্দু, যারা ওখানে সংখ্যালঘু, বিশেষ করে দীপু দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আজকে আমরা গঙ্গারামপুরে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ মিছিল করছি। এবং আমরা মনে করি যে ইউনূস, পাকিস্তান এবং অন্যান্য মৌলবাদী দেশগুলোর সঙ্গে সহযোগিতা করে এই বাংলাও একটা অশান্তি তৈরি করতে চাইছি। তাই হিন্দুদের কাছে আমাদের একটাই বার্তা, হিন্দু হিন্দু ভাই ভাই, সব সব বিভেদ ভুলে হিন্দুদের এক জায়গায় আসা চাই। এটাই আমরা আজকে বলতে চাইছি এবং এর জন্যই আজকে আমরা প্রতিবাদ মিছিল করছি।
আপনারা কি দাবি করবেন?
হ্যাঁ,
আপনারা কি দাবি জানাবেন?
না না, আমরা চাইছি দীপু হত্যার যারা হত্যাকারী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং দীপু দাসের পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে এবং অন্যান্য যে অত্যাচারগুলো হিন্দুদের উপরে হচ্ছে বাংলাদেশে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশে জামাত এবং অন্যান্য উগ্র মৌলবাদী সংগঠন যারা এগুলো করছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে প্রকৃত গণতন্ত্র স্থাপন করতে হবে এই বাংলার স্বার্থে।
আচ্ছা, এই ঘটনা ঘটার তো অনেক দিন হয়ে গেল, ইতিমধ্যেই বামপন্থীদের সিপিএম এর মিছিল হয়ে গেছে, আপনারা এত পরে নামলেন কেন মিছিলে?
না, আমরা বামপন্থীদের কোনো দায় নেই। এসআইআর নিয়ে বামপন্থীদের ভোটার লিস্টে নাম তোলার জন্য কোনো ওদের মাথা ব্যথা নেই, কিন্তু বিজেপি দলের তৃণমূলকে হারানোর জন্য বিশেষ করে ভোটার লিস্ট এবং এসআই নিয়ে এবং সিএ নিয়েও আমাদের যথেষ্ট মাথা ব্যথা আছে। আমরা এইসব কাজগুলো করছি, করার পরে আজকে আমরা মিছিল করছি। ধন্যবাদ জানাচ্ছি যে বামপন্থীরা প্যালেস্টাইনে যখন গাজায় যখন অত্যাচার হয় তখন ওরা কলকাতার বুকে আন্দোলন করে। এই প্রথম দেখছি সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার করার উপরে বামপন্থীরা রাস্তা নেমেছে।
ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওদেরকে আরও নামতে হবে, নাহলে ওরাও বাঁচতে পারবে না।
ধন্যবাদ।
বিধানসভা নির্বাচন শুরু হতে আর বেশি দেরি নেই। তার আগে শৃঙ্খলা ফেরাতে ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা যেভাবে নগর জুড়ে প্রচার কার্যে যেভাবে ঝাঁপিয়েছেন, তার সুফল যে পেতে পারে ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.